আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে সূরা মাউনের এক নম্বর আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা প্রদান করব। সেই সূরা মাউনের এক নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আপনি কি দেখেছেন তাকে যে বিচার দিবসকে, কর্মফল দিবসকে অস্বীকার করে? অর্থাৎ পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে যারা মৃত্যুকে স্বীকার করে, কিন্তু তারা কর্মফল দিবসকে, বিচার দিবসকে অস্বীকার করে, মৃত্যুর পরের জীবনকে অস্বীকার করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলুন, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয় আমরা তার দিকেই প্রত্যাবর্তন করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। বলো যে মৃত্যু হতে তোমরা পলায়ন করছো তা অবশ্যই তোমাদের সাথে একদিন সাক্ষাৎ করবে। তাহলে মৃত্যু অনিবার্য সত্য, যেই মৃত্যুর প্রতি বিশ্বাস স্থাপন করে নাস্তিক এবং আস্তিকরা, মুসলিম এবং অমুসলিমরা। কিন্তু এখানে সমস্যা হলো এমন কিছু মানুষ রয়েছে যারা আখিরাতের প্রতি ঈমান পোষণ করে না, বিশ্বাস স্থাপন করে না। আমাদেরকে যে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে আমাদেরকে আবার উঠানো হবে, আমাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে, কর্মফল দিবসের মুখোমুখি হতে হবে, এর প্রতি বিশ্বাস স্থাপন করে না। আর এই আয়াতে এই সমস্ত ব্যক্তিদের প্রতি ইঙ্গিত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তোহা বিশ নম্বর সূরা পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, মিনহা খলাকনাকুম, মাটি থেকেই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, মাটিতেই আমি তোমাদেরকে আবার ফিরিয়ে দেব, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং মাটি থেকেই তোমাদেরকে আবার পুনরায় উঠাবো। তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে আবার আমাদেরকে উঠাতে পারেন। এবং আমরা সূরা ফাতিহায় তিলাওয়াত করি, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন বিচার দিবস এবং কর্মফল দিবস এর মালিক। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব কিতাব একদিন গ্রহণ করবেন। আমরা মারা যাব এই পর্যন্তই শেষ না, মাটির সাথে মিশে যাব, আগুন দিয়ে জ্বালিয়ে আমাদেরকে ছাই করে দেওয়া হবে, এই পর্যন্তই শেষ না, বরং আমাদেরকে আবার হিসাবের মুখোমুখি হতে হবে বিচার দিবসে, কর্মফল দিবসে। তো এর প্রতি অনেকে অবিশ্বাস করে থাকে, যে বিষয়টির প্রতি ইঙ্গিত এই আয়াতটিতে দেওয়া হয়েছে।
সূরা জিলজাল সাত থেকে আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ, আর কেউ অনুপরিমাণ ভালো কাজ করলে তা সে দেখবে। وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ, আর কেউ অনুপরিমাণ খারাপ কাজ করলে তাও সে দেখবে। আল্লাহ বলেন সূরা হামিম সাজদা সূরা নম্বর একচল্লিশ আয়াত নম্বর বিশে, হাত্তা ইযা মাজাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। অবশেষে তারা যখন জাহান্নামের কাছে পৌঁছবে তখন তাদের কান, তাদের চোখ ও তাদের চামড়া তাদের বিরুদ্ধে তাদের কৃতকর্ম সম্পর্কে সাক্ষ্য দিবে। তাহলে মুসলিমদের আকীদা হলো আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতেই আমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, আবার এই মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার উঠাবেন, পরকালের সম্মুখীন হতে হবে, কর্মফল দিবসের সম্মুখীন আমাদেরকে হতে হবে এবং জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। যেই বিশ্বাসটা করে না, পরকালে অবিশ্বাসী ব্যক্তিরা, কর্মফল দিবসের প্রতি, বিচার দিবসের প্রতি অবিশ্বাসী ব্যক্তিরা, তারা মনে করে আমরা মারা যাব এই পর্যন্তই শেষ, আমাদেরকে আর বিচারের সম্মুখীন হওয়া চলবে না, হতে হবে না। তাদের এই আকীদা বা বিশ্বাসটা হলো ভুল। বরং আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে আমাদেরকে আবার পুনরুত্থিত করবেন, আমাদেরকে কর্মফল দিবসের, বিচার দিবসের সম্মুখীন হতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।